নমস্কার, প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে বানাবো chalerruti। খেতে ভীষণ ভালো লাগে সবার। তার জন্য প্রথমে নিয়ে নিলাম এক কাপ চালের গুঁড়ি। ওই কাপেরই এক কাপ নিয়ে নিলাম জল। জলটা ফুটতে বসিয়ে দিলাম আর তাতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। জলটা ফুটে যাওয়ার পরেই আমি চালের গুঁড়িটা দিয়ে দিলাম জলের মধ্যে। আর এই সময় আমি গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি। ওই ফুটন্ত গরম জলের মধ্যেই চালের গুঁড়িটা জাস্ট নেড়েই নামিয়ে নেব। এই দেখুন পুরো জলটাই সোক করে নিয়েছে একেবারে। ভালো করে নাড়াচাড়া করে এই যে বাটিতে নিয়ে নিচ্ছি। বাটিতে এখন পনেরো কুড়ি মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। তারপরে পনেরো কুড়ি মিনিট পরে এই যে মাখাতে চলে এসেছি। হালকা হালকা যেন গরম থাকে, মানে হাতে যতটা সহ্য হবে অতটা গরম যেন থাকে। গরম থাকতে থাকতে মাখিয়ে নিলে ভালো হয়। আমি এক কাপ জল তো গরম দিয়েছিলাম, আপনারা দেখেছেন। তারপরে কিন্তু আমি আরও দু টেবিল চামচ জল দিয়েছি, গরম জল। সুন্দর করে ডোটা রেডি হয়ে গেছে। এবারে আমি রুটির গোলাগুলো পাকিয়ে নিলাম। একটু সময় ঢাকা দিয়ে রাখছি, একটু সময় মানে ঢাকা দিয়েই রাখতে হবে, নাহলে চালের গোলাগুলো একটু শক্ত হয়ে যায়। হালকা করে একটু চালের গুঁড়ি দিয়ে আমি রুটিটা বেলে নেব। বেলতে একদম সুবিধে, মানে একটুও চিটে যায় না। এই দেখুন কি সুন্দর একেবারে পাতলা করে করে বেলে নিয়েছি। এবারে রুটিগুলো ভেজে নেবো যেভাবে আমরা রুটি বানাই সাধারণত। তবে চালের রুটিটা তো আমাদের কমই হয়, সব সময় হয় না, রেয়ারই বানাই, যখন ইচ্ছে করে একটু খেতে তখন বানাই। আর রুটিও আমি এইভাবে কাপড় দিয়ে মানে চেপে চেপে রুটি বানাই, তো সেইভাবেই বানিয়ে নিচ্ছি চালের রুটিগুলো। আরও একভাবে এমনি স্প্যাচুলা দিয়ে প্রেস করেও করতে পারেন, আর এমনি তাওয়াতেও কিন্তু রুটিগুলো সুন্দর ফুলে যায়। আর এই চালের রুটি খেতে ভালো লাগে ঝোলা গুড় যদি থাকে সঙ্গে, তাহলে তো আর কথাই নেই। কিন্তু ঝোলা গুড় তো এখানে পাওয়া যায় না, ইন্ডিয়ান স্টোরগুলোতে আমি দেখেছি নেই, কিন্তু বাংলাদেশি দোকানে নাকি বলছে অনেকে পাওয়া যায়। জানি না, শীতকালে গেলে একবার দেখে আসবো যদি যাওয়া হয়। দেখুন কি সুন্দর হয়েছে। যেহেতু আমার এখানে ঝোলা গুড় পাওয়া যায় না, তাই আমি আজকে চিকেন কষা বানিয়েছি চালের রুটির খাওয়ার সঙ্গে খাওয়ার জন্য। আপনারা কিন্তু আলুর দম দিয়েও খেতে পারেন, খুব খুব ভালো লাগে। মানে আমি আগে বানিয়ে খেয়েছি, ভীষণ ভালো হয় খেতে। এই দেখুন, এই রুটিটাতে কিচ্ছু করতে হলো না, এমনি একা একাই ফুলে গেছে। সব রুটিগুলো প্রায় আমার একা একাই ফুলে গেছে। আমি প্রথম রুটিটাই খালি আপনাদেরকে দেখাবো বলে ওই কাপড় দিয়ে প্রেস করে দেখাচ্ছিলাম। কি সুন্দর হয়ে গেছে দেখুন রুটিগুলো। সব রুটিগুলো আমার বানানো হয়ে গেছে। আর দেখাচ্ছি প্রত্যেকটা রুটি কিন্তু দুখোল হয়ে গেছে, ছিঁড়ে দেখাচ্ছি একদম মানে পকেটের মতো হয়ে গেছে। এই ছিল আমার আজকের রেসিপি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো করবেন, এই নামেই আছে probasebangaliana। আর এগুলো গরম গরম খেতেই ভালো লাগে, তাই একদম গরম গরম সার্ভ করে দিচ্ছি। চিকেনটা আমি আগেই বানিয়ে নিয়েছিলাম রুটি বানানোর আগে। এই যে অভি তো একদম অপেক্ষা করছে, ওর ভীষণ ভালোবাসে চালের রুটি খেতে। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।